আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। অনেকে ভিডিও এডিটিং করে লাখ লাখ টাকা কামাচ্ছে, বাড়ি গাড়ি করে ফেলছে। আবার অনেকে ভিডিও এডিটিং শিখেছে ঠিক আছে, কিন্তু কাজই পাচ্ছে না, কোনো ক্লায়েন্টই পাচ্ছে না। তো এইটার মূলত কিছু কারণ আছে। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি এমন একটা সিক্রেট টিপস শেয়ার করবো, যেটা যদি আপনারা অবলম্বন করেন তাহলে বলা যায় যে আপনার রিজিকে যদি থাকে, আল্লাহ যদি আপনার ভাগ্যে লিখে থাকে, তাহলে আপনি অনেক অনেক ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন, হিউজ পরিমাণে ক্লায়েন্ট, যেটা আসলে বলে বোঝানোর মতো না। এখন অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনি কি, আপনার কথা কেন শুনবো, আপনি কি কিছু করেছেন? হ্যাঁ, আমি আমার ছোট্ট করে একটা পরিচয় দিই। আমি Sajib Islam from Maxing Production. আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে ছোটোখাটো, এবং আমি এই ভিডিও এডিটিং সেক্টরে কাজ করছি দীর্ঘ প্রায় চার পাঁচ বছর যাবৎ, এবং আমি দেশে বিদেশে প্রায় শত শত ক্লায়েন্টের সাথে কাজ করেছি। মোটামুটি এই ক্ষুদ্র জ্ঞানে এই ছোট্ট একটা এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করব, যেটা যদি অবলম্বন করেন আপনারা তাহলে মোটামুটি খুব ভালো একটা ক্লায়েন্ট জেনারেট আপনারা করতে পারবেন। ইভেন আমি এই পদ্ধতিটা অবলম্বন করেই আমার এই ক্লায়েন্টগুলো জেনারেট করেছি। প্রথমেই বলি, আপনি যদি হিউজ পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করতে চান তাহলে আমাদের আরও আগের অনেকগুলো ভিডিও আছে, আমি আই কার্ডে ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিওগুলো দেখে দেখে চাইলে আপনি কিন্তু ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। বাট আজকে যেটা বলবো এটা হচ্ছে একদম লং প্রসেস, লেন্দি একটা প্রসেস। এই প্রসেসটা যদি অবলম্বন করেন তাহলে আপনার কিছুদিন পরে দেখা যাবে যে হিউজ পরিমাণে ক্লায়েন্ট বেস বেড়ে যাবে। এখন বলতে পারেন যে ভাই টিপসটা কি? এইটার মেইন যে টিপসটা সেটা হচ্ছে যে নেটওয়ার্কিং। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই নেটওয়ার্কিংটা আসলে কি? দেখেন, আপনি ভালো করে বোঝার চেষ্টা করেন, আপনি যখন নতুন নতুন ভিডিও এডিটিং শিখেছেন তখন আপনাকে কয়জন মানুষ চিনে বলেন? আপনি কয়জন ক্লায়েন্টের কাজ করেছেন? হয়তো বা একজন দুইজন, এতেই কি আপনার হবে? আসলে হবে না, স্টার্টিংটা সবার এভাবেই হয়। বাট আপনি যখন এক দুই বছর এই সেক্টরে কাজ করবেন তখন দেখবেন যে আপনি পঞ্চাশটা ষাটটা সত্তরটা ক্লায়েন্টের সাথে কাজ করে ফেলবেন। এরপরে দেখবেন একটা ক্লায়েন্ট আরেকটা ক্লায়েন্টকে রেফার করবে, আরেকটা ক্লায়েন্ট আরেকটা ক্লায়েন্টকে রেফার করবে, এই ভাই আরেক ভাইকে রেফার করবে। এইভাবে দেখবেন যে আপনার ক্লায়েন্ট বেসটা বেড়ে যাবে এবং নেটওয়ার্কিংটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। সো তখন কিন্তু আপনি কাজ করে মজা পাবেন, আপনার কিন্তু মার্কেটিং করা লাগবে না, আপনার এমনিতেই কিন্তু কাজগুলো চলে আসবে। এখন এই নেটওয়ার্কিংটা কিন্তু ভাই একদিনের বিষয় না, এই নেটওয়ার্কিংটা একটা লেন্দি প্রসেস, এখানে আপনার অনেক দিন সময় দিতে হবে, অনেক সময় ইনভেস্ট করতে হবে। এখানে কিন্তু টাকা ইনভেস্ট করে কোনো লাভ নাই, টাকা ইনভেস্ট করে আপনি আপনার নেটওয়ার্কিং বাড়াতে পারবেন না। এখানে ইনভেস্ট করতে হবে আপনার সময়, আপনার ধৈর্যটাকে, আপনার কাজকে ইনভেস্ট করতে হবে। যেমন আপনি যদি কোনো একটা ক্লায়েন্টকে যদি স্যাটিসফাইড করতে পারেন তাহলে তো সে আরেকটা ক্লায়েন্টকে রেফার করবে আপনাকে। এখন আপনার কাছে একটা একজন একটা ক্লায়েন্ট একটা কাজ দিল, আপনাকে ক্লায়েন্ট দুই তিনটা বেশি রিভিশন দিতে বললো বলে আপনি রিভিশন না দিয়ে তাকে বললেন যে ভাই রিভিশনের সময় শেষ, আর রিভিশন দেওয়া যাবে না, আপনি শেষ, আপনার কাজ এখানে শেষ। তাহলে কি সেই ক্লায়েন্টকে অন্য ক্লায়েন্টকে অফার করবে আপনার কাছে? কখনোই করবে না। সো এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি একটু ধৈর্য ধরে আপনি সেই ক্লায়েন্টকে একদম ফুললি স্যাটিসফাইড করেন, তাহলে দেখবেন সেই ক্লায়েন্ট আরেকজনকে অফার করবে, সে আবার আরেকজনকে অফার করবে। এইভাবে করতে করতে দেখবেন আপনার ক্লায়েন্ট বেসটাও বেড়ে যাবে এবং আপনার বিশাল বড় একটা নেটওয়ার্কিং হয়ে যাবে। এই নেটওয়ার্কিংটা যে আসলে কি একটা জিনিস, এটা কত বড় যে একটা অ্যাসেট, এটা আসলে বলে বোঝানোর মতো না। এটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, এটা আপনার নিজের সময় ইনভেস্ট করে করে এটাকে আপনার তৈরি করতে হবে। এখন নেটওয়ার্কিং কিন্তু এক মাসে ভাই তৈরি করতে পারবেন না। যদি কেউ বলেন যে ভাই আমি এক মাসের মধ্যে নেটওয়ার্কিং তৈরি করে ফেলবো, তাহলে ভাই আপনার পক্ষে এটা সম্ভব না। আপনি আমাদের অন্য ভিডিওগুলো দেখে ক্লায়েন্ট জেনারেট করার পদ্ধতিগুলো জেনে নিন। সেগুলো হচ্ছে ওয়ান টাইম প্রসেস, বাট এইটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু এটা খুবই লং টাইম একটা প্রসেস। আমি এই পর্যন্ত আমার যতগুলো ক্লায়েন্ট পেয়েছি সবগুলো কিন্তু আমার এই নেটওয়ার্কিংয়ের মাধ্যমেই আসছে। ইভেন বাংলাদেশের বাইরেও কিন্তু আমার নেটওয়ার্কিং আছে, ওইখান থেকেও কিন্তু আমার কাজ আসে। এবং এগুলো কিন্তু ভাই একদিন হয় নাই, এগুলো আমার আস্তে আস্তে আমি চাকরি করেছি, দেন হচ্ছে যে আমি অনেক ভিডিও এডিটিং করেছি, মোটামুটি তিন চার বছরে আমার একটা নেটওয়ার্কিং তৈরি হয়েছে। এখান থেকে আমি মোটামুটি আমার ক্লায়েন্টগুলো জেনারেট করছি। তো আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বোঝাতে পেরেছি। এটা কিন্তু খুব লেন্দি একটা প্রসেস, এটা অবলম্বন করলে আপনি লাইফ টাইম কাজ পাবেন, বাট এটা যদি আপনি অবলম্বন না করেন সেক্ষেত্রে আপনার একটা টাইমে গিয়ে দেখা যাবে যে আপনি ঝরে যাবেন ভিডিও এডিটিং সেক্টর থেকে ক্লায়েন্ট না পাওয়ায়। সো আপনাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা চাইলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে, তাহলে আপনি সেখানে জয়েন হয়ে বিভিন্ন সমস্যার সমাধান সম্পর্কে কিন্তু পোস্ট করতে পারেন, আমাদের মডারেটর আপনাকে হেল্প করবে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকেও চাইলে আপনি ফলো করতে পারেন, সকল কিছু লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। সো আজ তাহলে এই পর্যন্ত রাখছি আমাদের আজকের এই ভিডিওটা। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।